ধানের শীষের বিজয় মানেই নাকি নৌকার বিজয় বিএনপির এক নেতা বলছে তার কথা ভোট দিতে হবে বিপক্ষের প্রার্থীর কাছ থেকে নমিনেশনটাকে চিন্তাই করে নিয়ে আসবে এই নির্বাচনে যদি জামায়াত ইসলামকে ভোট দেয় তাহলে তার খবর করে দিবে i

এটাই সব থেকে দুঃখের বিষয় ভোট দিতে বললো ধানের শিশি আর তিনি ভোট দিবে দাড়ি পাল্লায় আফসোস মহা আফসোস

দশ দিন গর্বে ধারণ করেছে সে মার চাইতে যখন বেগম খালেদা জিয়াকে তিনি বেশি ভালোবাসেন এবং তার জন্য তার চোখ থেকে অশ্রু ঝরে এতে করে বোঝা যায় তিনি শুধু খালেদা জিয়ার জন্যই নয় তিনি পুরো বিএনপির জন্য তার জীবনটাও দিতে পারে চামচামি করতে গিয়ে একজন মানুষ যখন বেশি বলে ফেলে তখন এইরকমই হয় মা ফাতেমার পরে আরো অন্যান্য সাহাবিদের স্ত্রীরা রয়েছে তাদের সন্তানরা রয়েছে রয়েছে নবী রাসুলের স্ত্রী তাদেরকে বাদ দিয়ে সরাসরি মা ফাতেমার পর দিয়ে দিল খালেদা জিয়ার স্থান এইটা আমার মনে হচ্ছে চামচামিন লিমিট ক্রস করেছে

কালিদন্দকে এটাও কিন্তু সেই আগের বাও বিএনপি করলো মনের মধ্যে এখনো শেখ হাসিনার জন্য ভালোবাসা রয়ে গেছে এবং আওয়ামী লীগের পরিণতিই বিএনপির পরিণতি হবে আপনাদেরকে শতবার বললাম ধানগুলোকে ঝেরে সিটাগুলোকে ফেলে দে আদারওয়াইজ এই সিটার জন্যই ধানেরও দাম থাকবে না তবে আপনারা তো উল্টোভাবে করছেন ধানগুলোকে ফেলে সিটাগুলোকে রেখে দিছেন যে সকল নেতারা 17 বছর জেল ঘুম খুম থেকে শুরু করে হাজারো অন্যায় অত্যাচারের শিকার হয়েছে সেই সকল গুলোকে ফেলে আপনার চিটাগুলোকে রেখে দিচ্ছে এদেরকে নিয়ে কোনদিন বিএনপি কেন কোন দল এগিয়ে যেতে পারবেন

যে সাংগঠনিক দক্ষতা

দেশনেত্রী শেখ হাসিনার

কেন জানেন যদি জামায়াত ইসলাম একবার এসে পড়ে তাহলে যদি এই দেশের মধ্যে সরিয়া শাসন কায়েম করে মহিলারা যদি অস্থির কাজ করতে না পারে তাহলে তো তাদের জন্য কতই না ক্ষতি চাঁদাবাজি করেছে পড়েছে কারা জানেন আমাদের একটি বিপক্ষের দল এই কথাগুলো তিনি জামায়াতে ইসলামকে বলেছে একমাত্র তারা ভোট নাার জন্য ঈমান বিক্রি করছে আমরা দানে সিজে ভোট দিলে আমরা দান্ত পাবো জান্নাতের কথা বলছে এরা একটা ভন্ডো এরা মুনাফিক এরা ইসলামের শত্রু জামায়াতে ইসলাম যেহেতু নিজেদেরকে ইসলামিক দল দাবি করে সেহেতু তারা শুরু থেকে এই পর্যন্ত পাঞ্জাবি টুপি পরে আসছেন অন্য দিকে বিএনপির অসংখ্য নেতাদেরকে এখন মাথার মধ্যে টুপি পরা দেখা যাচ্ছে নির্বাচন আসলে শুধু টুপি পড়ে হেরে আবার জাতিইনাম হয়ে গেছে জাতিই ইমাম জনাব তারিক রহমান বাংলাদেশের যদি দুর্নীতি লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই কক্ষেই সেটা সম্ভব তারেক রহমানের কথা আসলে সত্য তবে সাধারণ জনগণের কথা শুনলে মনটা ভেঙে যায় বিএনপি তো বর্তমানে চাতাবাজি টেন্ডারবাজি শুরু করে দিয়েছে খিচুরি লোভ দেখিয়ে সকাল থেকে দুপুর অবধি তাদেরকে বোজানো হয়েছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তবেই নিমো খরামের দলগুলো বলল তারিপল্লাই ভোট দিবে এটা কি মানা যায় আগে ভোট তাহলে তো ভালোই হল ধানের শিশু হচ্ছে ইসলামিক দল অন্যদিকে জামায়াত ইসলাম ও ইসলামিক দল তাই একজন আরেকজনকে ধর্ম ব্যবসায়ী বললেন না এটা দেখে আপনারা মজা নেন না সবসময় কি মানুষের কাছে ভোট চাইবে জিনের কাছেও ভোট চাইতে হয় আপনার ইমানই দুর্বলতা রয়েছে যার কারণে আপনার চোখে ওইখানে জিনগুলোকে দেখতে পারেন না এরা কিন্তু জিন ঠিকই দেখতেছে এবং তাদের কাছে ভোট চাচ্ছে

এরপর যেখানে খুশি সেখানে যায় লাগা স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত আপনারা অজগবি খালি জামাত জামাত